এই বছরের প্রথম লিচু, তাও আমাদের মেহমান দিয়েছেন। আমাদের এক ভাবি, নিচতলা ভাবি দিয়েছেন লিচু। আর এখানে দিয়েছেন জিলাপি, যার ভিতরে সবচেয়ে পেঁয়াজ বেশি। আমার বউয়ের একটু সুসম্পর্ক ভালো তো, নিচে সব ভাবিদের সাথে যা রান্না করে, যা বাসা থেকে আনে, সব কিছু তাকে দেয়। তেমন দিয়েছে যে লিচু এবং জিলাপি। এবছরের প্রথম লিচু খাবো আমরা, তাও আবার মেহমানদারি হিসাবে, কারণ এখন পর্যন্ত আমরা ক্রয় করি নাই। যাক, দেখি কেমন হয়েছে লিচুটা, খেয়ে দেখি। লিচু, এবছরের প্রথম লিচু, দেখি কেমন হয়েছে। চুকি চুকি এখনো অপোক্ত আছে। আর দেশি লিচু তো একটু টক হবে। বাসার লিচু, কারো কারো বাড়ির লিচু,
সাদিয়ার শ্বশুর বাড়ি থেকে দিছে।
একজন শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, সেটা আমরা খাচ্ছি। যাই হোক, এবছরের প্রথম লিচু খেলাম। ভালো থাকবেন। আর তানিশা বুড়ি একভাবে তাকিয়ে আছে আমার দিকে, মনে হয় যে জীবনে কখনো আমাকে দেখে নাই। একভাবে তাকিয়ে আছে। নিচু খাবা বাবা? হ্যাঁ খাও। এই যে নিচু এখন খাবে, একভাবে তাকিয়ে আছে আমার দিকে। খাও আবু, খাও। কারণ গতকালকে আমরা তাকে দুধের পাশাপাশি অন্যান্য খাবার দেওয়ার চেষ্টা করতেছি। সে বাসায় আসলে এমনভাবে আমার দিকে তাকিয়ে থাকে, মনে হয় যে জনম জনম আমি দূরে ছিলাম। মায়াবীর চোখে আমার দিকে তাকিয়ে থাকে। দুষ্টু দুষ্টু, কোনো কথাই শোনে না। পড়াশোনা শেষ?
আজ স্কুলে কি বলছো জিগাও।
হ্যাঁ, আজ স্কুলে কি বলছো বলো?
I need to get, I need to rice.
তারপর মেক্স এ ম্যান,
Maximum all the
নিয়মিত পড়াশোনা করতে হবে, বুঝছো?
ঠিক আছে।
ঠিক আছে,
ঠিক আছে।
ওকে।